হরে কৃষ্ণ, রাধে রাধে এভরিওয়ান। দেখো সকালে স্নান করে আমি মুখে সানস্ক্রিন মেখে নিচ্ছি। আজকে আমার ঘুম থেকে উঠতে সাড়ে নটা বেজে গেছে, মানে প্রচণ্ড লেট করে ফেলেছি। ওই জন্য স্নান করে কিন্তু আমি সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ আমাকে রোদের ছাদে ফুল তুলতে হবে বা ঠাকুরের বাসনগুলো ধুতে হবে সেজন্য। তো আমি একটু পারফিউম ইউজ করে নিলাম। আর আমি কিন্তু আমার ফেসে কোনো রকম ফাউন্ডেশন বা কিছু ইউজ করি না। সামনে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই কী ইউজ করবো ভাবছি তাই। তবে তাড়াতাড়ি কিচেনে চলে এলাম। আর কিচেনে চলে এসে ভাতটাকে আগে বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দেবো, তারপরে আবার উপরেই অনেক কাজ আছে, ওগুলো সেরে আসবো। তো আমাদের কিন্তু পুজোর সময় বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সাজগোজ নিয়েও একটু চিন্তায় আছি, কি পরবো না পরবো এসব নিয়েই। তারপর দেখো ছাদে চলে এসে আমি কাককে বিস্কিট দিচ্ছি। তো ওকে ফার্স্ট আমি বিস্কিট দিলাম, তো তারপরে একটু পরে দেখবো আরও অনেক কাক চলে এসেছে। তো আমি ফার্স্টে ওদিকটা দেখতে গেলাম যে জল, এদিকটা আমাদের খুব জল জমে ছাদের, তো এদিকটা দেখছি যে এত জল জমেছে, বাপরে, ছাদটা তো পুরো ইয়ে হয়ে যাবে। তো তারপর দেখো এখানে দেখছি এক এক করে ওকে দেখে যে এত কাক, কাঠবেড়ালি, তারপরে ওই পায়রা, শালিক পাখি, সব ধরনের পাখি চলে এসছে। আমি ততক্ষণ পুজো করছিলাম বলে আমি শুধু উপর থেকে দেখছি যে এত পাখি এসছে এখানে, কিন্তু সব ভিডিও করা হয়নি। তারপর আমি নিচে থেকে গিয়ে চটপট একটু খাবার নিয়ে আসবো, কারণ দেখছি এতগুলো কাক না খেয়ে থাকবে সেটাও তো আমি দেখতে পারবো না। আর ওদেরকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। আমার ওই বাড়িতে বিড়াল আছে, তো আমি ওদেরকে যেমন খাওয়াই তেমনি এদেরকেও কাকগুলোকে সুন্দরভাবে খাওয়াচ্ছিলাম। আরও অনেক কাঠবিড়ালি কাক, তারপরে আরও পাখি ছিল। তো তখন আমি পুজো করছিলাম বলে আর ভিডিও করিনি। তারপর দেখো ঠাকুর ঘরে চলে এলাম, আর ঘরটাকে আগে একটু মুছে নেবো, যেহেতু কাল থেকে পরিষ্কার করা হয়নি। আর কান্না এখনও ঘুমাচ্ছে, কান্নাকে আজকে তুলতে অনেক দেরি হয়ে গেছে সত্যি করে। তারপর দেখো কান্নাকে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে শৃঙ্গার করে একটু পারফিউম মানে আতর লাগিয়ে দিচ্ছি কান্নাকে, ইতর লাগিয়ে দিলাম। তারপরে আজকে না আমি টিফিন বানানোর সময় পাইনি, মানে এত দেরি হয়ে গেছে উঠতে, সেজন্য কিন্তু টিফিন বানানোর সময় পাইনি। সেই জন্য কান্নাকে কিন্তু আজকে আমি বিস্কিট দিয়েছি, ওরিও বিস্কিট আর আরেকটা বিস্কিট আর জল দিয়েছি। তো তারপর কান্নাকে কিন্তু আমি আরতি করে নিচ্ছি। তারপর দেখো অনেক জামা কাপড় ছিল, কান্নার কেচে নিয়েছি, নিজেরও ছিল কেচে নিয়েছি। তারপর দেখো আগের দিনের সোনপরে এনেছিল, আর প্রসাদ এটা আমি টিফিন খেয়ে নিলাম। আর ওরিও বিস্কুটটা খেতে এত টেস্টি মানে বলার নেই, ভীষণ ভীষণ টেস্টি ছিল কিন্তু। তারপর দেখো এখানে আলু ভাজার জন্য করে নিলাম। তারপর দেখো ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে ভোগে সিম্পল দিয়ে আইটেম ছিল, বেশি কিছু করিনি। তারপর দেখো ভগবানের দর্শন করে নাও। তারপর দেখো এই সাড়ে তিনটে চারটের দিকে ভগবানের খিদে পেয়েছে মনে হলো, তাই ভগবানকে একটু স্ন্যাক্স বিস্কিট দিয়ে দিলাম, আমিও সেটা খেয়ে নিলাম। তারপর বিকাল সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমি কিন্তু ভগবানের জন্য সিঙ্গারা আর মিষ্টি নিয়ে চলে এলাম।
আর একটু জলও কিন্তু দিয়ে দিলাম ভগবানকে। আর বাইরেটা খুব ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, সেজন্য জানলা খুলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা। তারপর দেখো আবার সন্ধ্যা আরতির সময় হয়ে গেল, তাই সন্ধ্যা আরতি করে নিলাম। আর আমার ভগবান বসে আছে, আবার একটু জপ করে নিলাম। তারপর ভগবানকে দুধ আর সুজি দিয়ে কিন্তু রাতে শয়ন দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এতটাই রাখছি, কারণ আবার অনেক কাজ আছে যে বললাম ঘুরতে যাওয়ার জন্য শপিং টপিং করতে হচ্ছে, তো সেজন্য আজকের ভিডিওটা এতটাই রাখছি। তোমাদের সাথে সমস্ত ক্লিপ শেয়ার করব একটু একটু করে। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে, গুড নাইট সবাইকে। তোমরা অবশ্যই পাশে থাকবে, আর I love Kanha YouTube, Facebook সব জায়গায় কিন্তু ফলো করে দিও।